দিনটা ছিল দুর্যোগের। আকাশে আলো ছিল না এক ফোঁটা। ঠান্ডাটা বাড়ছিল হু হু করে। পোড়া কাঠের মতো মেঘগুলো চাপ হয়ে ঝুলছিল, যেন টোকা মারলেই হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। দিন ফুরোবার আগেই রাত নামল, সেই সঙ্গে দাঁতালো হাওয়া নেমে এলো খোলা পৃথিবীতে। এখনো বৃষ্টি নামেনি, এই যা রক্ষে। রাস্তায় এই আবহাওয়ায় মানুষ থাকার কথা নয় বলেই নেই। স্ট্রিট ল্যাম্পগুলো ডাইনি চোখ হয়ে জ্বলার চেষ্টা করছিল। এই অবস্থায় ভদ্রমহিলাকে দেখা গেল দ্রুত হাঁটতে। তার বয়স চল্লিশের ওপরেই, একটু মোটাসোটা ভালো মানুষ গোছের চেহারা। হনহনিয়ে হাঁটছেন আর বারংবার পিছন ফিরে দেখছেন, যেন কেউ তাকে অনুসরণ করছে। স্ট্রিট ল্যাম্পের নিচ দিয়ে তিনি যখন হেঁটে গেলেন তখন তার মুখটা চকখড়ির মতো সাদা দেখালো। সেই ঠান্ডায় যতটা নয় আতঙ্ক ঢের বেশি। ও শরীরে শীতের পোশাক আছে, তার উপর একটা কালো চাদরে মাথা গলা ঢেকে রেখেছেন, সম্ভবত কানে যাতে হাওয়া না ঢোকে তাই সতর্কতা। হাতে একটা ব্যাগ, যেসব ব্যাগ নিয়ে মহিলারা অফিসে যান সেই রকমের পায়ের মোজা এবং পামসু গোছের জুতো। দ্রুত চলার জন্য ভদ্রমহিলা হাঁপাচ্ছিলেন। মনে হচ্ছিল তিনি যেন কোনো মুহূর্তে বসে পড়বেন। দুপাশের বাড়িগুলোর দরজা জানালা বন্ধ, একটুও আলো চোখে পড়েনি। বাঁক ঘুরতেই ভদ্রমহিলা দাঁড়িয়ে পড়লেন। সামনে বাড়ির দোতলায় জানালায় আলো দেখা যাচ্ছে। কাঁচের আড়ালে কেউ যেন দাঁড়িয়ে কথাও বলছে। ভদ্রমহিলা দেরি না করে ছুটে গেলেন একতলার দরজায়। প্রাণপণে বেলের বোতাম টিপে ধরলেন। সেই মুহূর্তে তার চোখ পেছন দিকে চলে গেল। দূরে কুয়াশায় কে যেন দাঁড়িয়ে আছে। ওপর থেকে গলা ভেসে এলো, কে? দয়া করে দরজা খুলুন, প্লিজ প্লিজ আমাকে বাঁচান। ভদ্রমহিলা আর্তনাদ করলেন। দরজাটা খুলে যেতেই এক দঙ্গল আলো রাস্তায় ভদ্রমহিলার শরীরে ভাসিয়ে লাফিয়ে নামল। একজন মধ্যবয়সী মানুষ দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করল, আপনি?
ভদ্রমহিলা বললেন, একটু যদি ভেতরে আসতে দেন তাহলে বলছি। ভদ্রলোকের স্ত্রী পেছনে এসে পেছনে দাঁড়িয়েছিলেন। তাড়াতাড়ি বলে উঠলেন, আসুন, নিশ্চয়ই আসবেন। ভদ্রমহিলা কৃতজ্ঞ ভঙ্গিতে ভেতরে ঢুকতেই ভদ্রলোক দরজা বন্ধ করলেন। ওরা ভদ্রমহিলাকে ওপরে নিয়ে এসে বসতে বললেন। সেটা খুবই প্রয়োজন ছিল ওর।
কুয়াশার এখন পাক খাচ্ছে সর্বত্র, স্ট্রিট ল্যাম্পগুলোকে গিলে ফেলছে তারা। তিনি আবার পা ফেলতেই গাড়ির শব্দ শুনলেন, যেন গাড়িটা ওত পেতেছিল একপাশে, তাকে চলতে দেখেই সক্রিয় হয়েছে। ভদ্রলোকের সমস্ত শরীর কাঁটা ফুটল। ওই ঠান্ডায় কুয়াশায় দাঁড়িয়ে হাতের মুঠোয় ধরা রিভলভারটা ভিজে উঠল। তার মনে হলো এগোনোটা বুদ্ধিমানের কাজ হবে না। তিনি এক দৌড়ে পিছনের দিকে চলে এলেন। ভদ্রমহিলার বাড়ির কাঠের সিঁড়িটা দেখতে পেয়ে পেছন ফিরে তাকালেন, না, কেউ নেই। তার মনে হলো একা ফিরে যাওয়া ঠিক হবে না, থানায় একটা ফোন করে সাহায্য চাইতে হবে। ফোন কোথায় পাওয়া যায়? ভদ্রমহিলা নিশ্চয়ই সাহায্য করতে পারেন। তিনি দ্রুত কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলেন। ভদ্রমহিলা বলেছিলেন দোতলায় উনি একা থাকেন, অতএব ওকে খুঁজে পেতে অসুবিধা হবে না। দোতলায় উঠে পা বাড়াতে গিয়ে কোনো মতে নিজেকে সামলে নিলেন ভদ্রলোক। সিঁড়ির সামনে বারান্দা বা করিডার বলে কিচ্ছু নেই। কাঠগুলো অনেক অনেক আগেই খসে পড়ে গিয়েছে। ও পাশের দরজাটা ভাঙা এবং অন্ধকার সিঁড়ি দিয়ে উঠে ভদ্রমহিলা এই শূন্য দিয়ে হেঁটে গিয়েছেন। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।